হে বন্ধুরা, good morning. Daily story তোমরা সবাইকে ওয়েলকাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল ঠিক 9:30, ঠিক আছে? সকালে তো ঘুম থেকে উঠেছি অনেক ভোরে, উঠে জিমে গেলাম, জিম থেকে বাড়িতে আসলাম। আর সকালে জিমে যাওয়ার সময় গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আর জিমে গিয়ে ঢোকার সঙ্গে সঙ্গে তো মুষলধারে বৃষ্টি, মানে এত বৃষ্টি, মানে বলে বোঝাতে পারবো না কীরকম বৃষ্টি হয়েছে। তো যাক, বাড়িতে আসলাম এখন। দেখতে পাচ্ছ আমার ঘরের কি অবস্থা, ঘরের দুয়ারের অবস্থা বেহাল হয়ে আছে। আর বাইরে বৃষ্টি, দেখো অবস্থা। পুরা বাড়ি বৃষ্টি, একদম স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে ভাব হয়ে আছে। তো এখন ড্রেসটা চেঞ্জ করব, ড্রেসটা চেঞ্জ করে তো আমি কিছু খাবো, ঠিক আছে? প্রোটিন খেতে হবে, প্রোটিন, প্রোটিন। কিছু খাবো, খেয়ে আয়ুষকে খাবার দেবো, আমি খাবো, খেয়ে তারপরে কাজে লাগবো। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের দারুণ লাগবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ। আর আমি দেখো, আমি এখন ড্রেসও চেঞ্জ করিনি, আমি আগে ড্রেসটা চেঞ্জ করি, ঠিক আছে? মা, আমার হাতগুলো ভীষণ ব্যথা করছে। চলো পরে আবার আসছি। দেখো বন্ধুরা, ব্ল্যাক কফি, আজকের থেকে শুরু করলাম ব্ল্যাক কফি খাওয়া। ব্ল্যাক কফি খেয়ে তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এত তিতা, এত তিতা, কি বলবো, মানে এটা খেতেই হবে বলে কিছু করার নেই। তো যাই হোক, ব্ল্যাক কফি খাওয়া শেষ, ব্ল্যাক কফি খেয়ে নিয়ে বসে গেলাম এগ বয়েল। তো এখন ডিম নিয়েছি, তো আমি খাবো, তারপর আয়ুষকেও দেবো। তো আমি একটা খাচ্ছি, আর এখানে দেখো এই পিচ্চিটা এখানে শুয়ে আছে, ফোন নিয়ে ঘাটা, ফোন নিয়ে খেলছে, ফোনটা ছাড়ছে না হাতের থেকে, তো শুয়ে শুয়ে ফোনটা নিয়ে খেলা করছে। তো আমি খাচ্ছি।
আমাকে তিনটা বলেছে খেতে, কিন্তু আমার প্রচণ্ড প্রবলেম হয় তিনটা ডিম একসাথে খেতে, তো আমি দুটা খাই। তো এখন আয়ুষকেও দেবো, আয়ুষও খাবে। খেয়ে তারপরে কালকে একটু মলে গিয়েছিলাম, আসার সময়, মল থেকে আসার সময় তোমার যে চানা, তারপরে বাদাম এগুলো নিয়ে এসেছিলাম। যেহেতু সকালে খেতে হয় খালি পেটে, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস, তোমার, এটা নামটা ভুলে যাচ্ছি, নামটা এখন মনে পড়ছে না, চিয়া সিড নাম পড়েছে, এখন মনে পড়েছে। সত্যি মাঝে মধ্যে না ব্রেনটা কোনো কাজই করে না, এক ফোঁটা ব্রেনটা কাজ করে না। তো সকালে এক গ্লাস চিয়া সিড খেয়ে তারপরে রাত্রে ভিজিয়ে রাখি এই বাদাম, এরপরে চানা, মটর, এত ভিজিয়ে রাখলে ওইগুলো সকালে খেয়ে এক গ্লাস চিয়া সিড খেয়ে তারপর চলে যায় জিমে। তো যাই হোক, এগুলা এনে রেখে দিয়েছি, এই যে দেখো এনে রেখে দিয়েছি, এখানে বাদাম, এখানে চানা, অনেক দিন চলে যাবে আমার। তারপর আজকে জিম থেকে আসার সময় বন্ধুরা একটু চিকেন এনেছিলাম, তো এখন চিকেনগুলো রান্না করব। তো দেখো, এখন তো অনেকক্ষণ অপেক্ষা করছিলাম কারেন্টের জন্য, কারেন্ট আসছে না, কারেন্ট আসছে না। তো এখন মাত্র কারেন্ট আসলো, তারপরে ঢুকলাম রান্নাঘরে রান্না করতে। তো এখন রান্না করব না, সবগুলা কেটে গুছিয়ে রেখে দিয়ে স্নান করে তারপরে এসে রান্না বসাবো। তো এই ফাঁকে আয়ুষও স্নান করে পূজাটা দিয়ে নেবে, আমারও রান্না চটপট করে হয়ে যাবে। তো আলুগুলো কেটে নিচ্ছি, আলু, পেঁয়াজ, রসুন সবগুলা কেটে গুছিয়ে তারপরে মাংসটা ধুয়ে চলে যাব। জিম থেকে এসে না সত্যি বলছি বন্ধুরা, এক ফোঁটাও কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় শুয়ে থাকি। এতটুক টায়ার্ড লাগে, এতটুক ক্লান্ত লাগে, মনে হয় শরীরটা আর অ্যালাউ করে না, এরকম অবস্থা প্রচণ্ড। আর অনেক দিন ধরে না ভীষণ গা হাত ব্যথা করছে। আর একটা কথা বন্ধুরা, তোমার আমার থালটা যে ভেঙে গেছে, ফেটে গেছে, ফেটে যাওয়াতে জায়গাটা পড়ে গেছে, তোমরা এটা একটু ইগনোর করো। আর দেখো এখানে আমার মশলা কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, আর এই আলু, কাঁচামরিচটা নেওয়া হয়নি, কাঁচামরিচটা নেব। তার দেখো এখানে মাংসটা আমি ধুয়ে নিচ্ছি। তা আজকে মাংসের পিসটি একটু বড় বড় করে রেখেছি। আয়ুষ আর আমি খাবো, তো আমি বেশি না, আমি দু পিস খাবো, আয়ুষকে দেবো। বিশেষ করে আয়ুষের জন্যে আজকে আনলে কালকে দিন অবধি চলে যাবে, দুদিন চলে যাবে ওর, কারণ ওর মাংস হলে আর কিছুই লাগে না। যাই হোক, আমি আজকেই খাবো, দু পিস খাবো, আর তো খাবো না। তো আয়ুষের জন্য রান্না করে রেখে দেবো আর কি, ও খাবে সকালে, বিকালে, রাত্রে, পরের দিনও খাবে সকালে, যাই হোক যদি থাকে রাত্রেও খাবে। তো যাই হোক, এখন চলো বন্ধুরা, দেখো মাংস টাংস ধুয়ে রেখে গেছি, গিয়ে এখন স্নান করে চলে আসলাম। স্নান করে এসে একদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর একদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এখানে মশলাটা আমি বেটে নিচ্ছি। তোমরা তো জানোই আমার সবসময় আমি বেটে রান্না করি। আর আমার মিক্সচার গ্রাইন্ডারটা না কিছুদিন আগে নষ্ট হয়ে গেছে, এটা কাঁটাগুলো ঘুরে না, ঘুরে বলতে মিক্সচার হয় না। তো ভাবছি একটা মিক্সচার আনবো আনবো করে আনা হচ্ছে না। যদি দেখি যদি এর মধ্যে সময় পাই তাহলে গিয়ে একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়ে আসবো।
তোমাদেরকেও দেখাবো আমি যখনই যাই না যাই। তো যাই হোক, আলু ভাজাটা আমার হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা মশলাটা সব দিয়ে ভালো করে ভেজে, আজকে আর মাংসটা মেখে বসালাম না, না মেখে আগে মশলাটা ভেজে টেজে একবারে বসিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। যারা এখনও আমার মেম্বারশিপ জয়েন করোনি, প্লিজ যাও গিয়ে চটপট করে মেম্বারশিপটা জয়েন করে নাও। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো দেখো, একটা একটা করে সব মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এই যে মাংসটা দিয়ে দেব। আমি যে কাজ করছি না, প্রচণ্ড কিন্তু আমার হাত ব্যথা করছে ভীষণ। তো চলো বন্ধু, রান্না করতে করতে আমার একটা পার্সেলও চলে আসলো, পার্সেলটা নিয়ে আসি। এই দেখো, চলে আসলো আমার একটা পার্সেল। দেখুন, একটা খুলবো, অনেকদিন আগে অর্ডার করেছি, কি অর্ডার করেছি আমি নিজেই ভুলে গেছি। এখন ফোন করাতে মনে হলো, আরে আমি একটা টি শার্ট অর্ডার করেছিলাম জিমে যাওয়ার জন্য, বাট এটা আমার জিমের জন্য আমি একটু ভুল অর্ডার করে ফেলেছি। এটা জিমে যেতে পারবো না পরে। টি শার্টটা একদম হালকা হয়ে গেছে, এটা পরে জিমে যেতে পারবো না, তো বাই মিস্টেক ভুল হয়ে গেছে। এটা যদি এমনিতে পরা যায় পরবো, তাহলে আর পরা হবে না। আর যাই হোক, টি শার্টটা কীরকম হয়েছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কীরকম লেগেছে আমার সাথে আমাকে জানাবে। চলো আগে যাই রান্না করে, মাংসটা তো বসিয়ে আসলাম। এই দেখো, মাংস আমার মোটামুটি কষানো হয়ে গেছে। আর যা, এটাকে না ধরে কড়াইটা আমি একদমই নাড়তে পারি না, আমাকে ধরে নাড়তে হয়। চলো আমি আগে নেড়ে নিই। দেখো কড়াইটা ভালো করে নেড়ে চেড়ে একটু ঝোল দিয়ে দিলাম, গরম জল করে, গরম জল দিয়েছি। তো মাংসটা দেখো কেমন টকবক টকবক করে ফুটছে, আর মাংস আমার হয়ে গেছে। এখন আয়ুষকে ভাত দিয়ে দেবো। এই দেখো আয়ুষের জন্য ভাত বেড়ে নিয়েছি। আজকে শুধু মাংস আর ভাত। তো কালকের মাছ ছিল, তো মাছটি ভাজা করে রেখেছি। আমি বললাম আয়ুষকে, আয়ুষ একটা মাছ ভাজা দিয়ে, বলছে না না আমাকে ডাইরেক্ট দাও। আর না মানে সময় পাচ্ছি না, কড়াই থেকেই আয়ুষকে দিয়ে দিলাম বেড়ে। তো বেড়ে দিয়ে তো মাংসটা ঢেলে নিলাম। দেখতে পাচ্ছ মাংস কালারটা কি হেভি হয়েছে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এই যে আয়ুষের ভাত বাড়া হয়ে গেছে, আয়ুষকে ভাতটা বেড়ে দিলাম। আর এটা হলো বন্ধুরা আমার ভাত, দেখতে পাচ্ছ অল্প একটু ভাত আর মাছ ভাজা নিয়েছি একটা, আর মাংস নিয়েছি, বাস এটা দিয়ে আমার দুপুরে খাওয়ার। আর এতটাই গরম না, এতটাই গরম না কি বলবো। আর মাংস ভাত কিন্তু বন্ধুরা গরম গরমই খেতে স্বাদ, ঠান্ডা হয়ে গেলে মাংস ভাত গরম ভালো লাগে না। মাংস বলো ভাত বলো, মানে মাংস ভাতটা গরম গরম ধোঁয়া উঠছে, খেতে হেভি লাগে। আমার কাছে গরম গরম ভালো লাগে, সঙ্গে যদি একটু লেবু হয়, ওফ দারুণ জমে যায়। তোমাদের কীরকম লাগে আমাকে বলো কমেন্ট করে, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, দুপুরের খাবার আমরা, তুমি দেখলে কতটুকু ভাত নিয়েছি, অল্প ভাত, 150 গ্রাম ভাত আমাকে বলেছে খাওয়ার জন্য জিম থেকে। আমাকে ডায়েট দিয়েছে 150 গ্রাম ভাত খাওয়ার জন্য, আর অনেক কিছু ডায়েট দিয়েছে, তো এটা পরে আস্তে আস্তে বলবো। তো ভাতটা বললাম। তো চলো বন্ধুরা, আমি তৃপ্তি করে দুপুরের খাবারটা খেয়ে নিই, হ্যাঁ, আর তোমরাও দুপুরের খাবার খেয়ে নাও, হয়তো তোমরা ভিডিওটা রাত্রে দেখবে আমার। বন্ধুরা, এখন বাজে ঠিক 7টা বাজনের 15 মিনিট বাকি। তো এখন যাচ্ছি আমি আয়ুষকে মাস্টারবাড়ি থেকে আনতে। তো আমি যাইনি আজকে দেওয়ার জন্য, তো আয়ুষের সঙ্গে আরেকটা ছেলে আছে এখানে, একসঙ্গে তারা একই মাস্টারবাড়িতে পড়ে। তো ওর বাবার সঙ্গে আয়ুষ আজকে চলে গেছে। তো আমি যাই, গিয়ে আমি আয়ুষকে নিয়ে আসি। এই দেখো, 7টা বাজানোর ঠিক 15 মিনিট বাকি। তো আমি এখন যাব আয়ুষকে মাস্টারবাড়ি থেকে আনতে। তো চলো বন্ধুরা, তোমাদেরকেও আমার সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু আমার ইচ্ছে করছে না এক ফোঁটাও যেতে, প্রচণ্ড এগুলো ব্যথা করছে, আমার হাত পা ভীষণ ব্যথা করছে। তবে কিছু করার নেই, যেতে তো হবেই, কারণ ছেলে মাস্টার বাড়িতে গেছে, বাড়িতে আনতে হবে। তো চলো বন্ধুরা যাই, আমি ড্রেসও পরে নিয়েছি, আমি শুধু মাথাটা একটু আঁচড়াবো, তারপরে বেরিয়ে পড়বো। চলো। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি আনতে। তো চলো আমি আগে নিয়ে আসি একে, ঠিক আছে, তারপরে আবার কথা বলছি। বন্ধুরা, বাড়িতে আসলাম, অনেকক্ষণ হয়ে গেছে, বাট আমার এত ব্যথা করছে না গা হাত, কি বলবো। ভাবছিলাম ওষুধ খাবো না, বাট ওষুধ না খেলে নাই হবে, ওষুধ খেতেই হবে এখন। আমার প্রচণ্ড ব্যথা করছে গা হাত, উফ, অসহ্য যন্ত্রণা করছে। ওষুধ আছে, এখন একটা ওষুধ খেয়ে নেব। প্রচণ্ড পা, গা, হাত ভীষণ ব্যথা করছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটুকু ব্যথা করছে। একটা পেন কিলার আমার খেতেই হবে, না হলে নাই হবে। বন্ধুরা, ওষুধ খেয়ে নিয়েছি, বাট ওষুধ খেলাম, কোলেস্ট্রলের ওষুধ খেলাম, ব্যথা বেদনার ওষুধ খেলাম, কিন্তু বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, কখন কারেন্ট চলে যায় আমি নিজেও জানি না। তারপরে আয়ুষ খেয়ে নিয়েছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো এখন শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করব, তারপরে ঘুমিয়ে পড়ব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু অবধি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। আর যারা নতুন দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, ঠিক আছে? চলো বাই, টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে। তার আগে তোমাদেরকে বলছি, প্লিজ তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওর সাথে। চলো বাই, টাটা।